Awami League সরকারের পতনের এক বছর পেরিয়ে গেছে, তবে কেন্দ্রীয় কোনো নেতা এখনও প্রকাশ্যে আসেননি। দীর্ঘ পনেরো বছর ক্ষমতার শীর্ষে ভোগবিলাসের দাপট দেখানো এই দলের শীর্ষ নেতারা এখন যেন দৃশ্যপটের আড়ালে অদৃশ্য। জীবন নিয়ে সবাই যেন নিজ নিজ মতো পালিয়ে আছেন। মাঝে মাঝে চোরাগোপ্তা অডিও বা ভিডিও বার্তা ছড়াচ্ছেন কেউ কেউ। এই নীরবতা এবং বিচ্ছিন্নতা রীতিমতো অস্তিত্ব সংকটে ফেলেছে সেই দলকে যারা মহান মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছে। টানা চুয়াল্লিশ বছর দলের সভাপতির পদ আঁকড়ে থাকা ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পদে আসছে বড় ধরনের পরিবর্তন। বিবিসি বাংলা এই খবর প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আসতে যাওয়া পরিবর্তনগুলো কেমন হবে এবং কোন কোন পদে নতুন নেতৃত্ব আসছে। এতদিন পর্যন্ত শেখ হাসিনার বাইরে কে দলের হাল ধরবে তা নিয়ে কল্পনার সুযোগও ছিল না। এখন গোটা দল অস্তিত্ব সংকটে থাকায় এবং শেখ হাসিনা নেতাকর্মীদের বার্তা না দিয়ে চলে যাওয়ায় দলের টিকে থাকা বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে।